আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এইমাত্র কাজে আসলাম বৃহত্তর ময়মনসিংহ ভালুকা থানা কাতলামারি গ্রামে। এই কাতলামারি গ্রামে এসে আমরা যে জানালাটা লাগাচ্ছি, এই ধরনের জানালা আপনারা তৈরি করতে চাইলে বর্তমান বাজারে 480 টাকা স্কোয়ার ফিট নেট ছাড়া, নেট সহ 580 টাকা স্কোয়ার ফিট পড়বে। এই ধরনের জানালা আপনারা তৈরি করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু তাই নয়, আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himu Thai and glass house. আরেকটা জিনিস আপনাদেরকে আজকে দেখাবো, যেমন আপনারা যারা নতুন বাড়িতে যেমন নতুনভাবে থাই গ্লাস লাগিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। দেখেন, আপনারা যারা নতুন জানালা লাগানোর কিছুক্ষণ পরে অথবা পরের দিন অনেক পাখি এসে এই জানালার মধ্যে যেমন ঝগড়া করে, ওর ছবি যে ভিতরে দেখতে পারে, হ্যাঁ, তখন মানে ঠুকরা ঠুকরি করে সাইডের রাবারগুলা ছিঁড়ে ফেলে। অনেকে চিন্তার মধ্যে পড়ে যান যে আমার গ্লাস কি ভেঙে ফেলাবে কিনা, কিন্তু গ্লাস ভাঙতে পারবে না, এটা আপনারা নিশ্চিন্তে থাকেন। আরেকটা দৃশ্য আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো, দেখতে থাকেন। একটা গ্লাস আমরা রেখে দিছি জানালার পাশে, এখানে একটা মোরগ দেখেন কিভাবে ঝগড়া করতেছে এই গ্লাসের সাথে। এই মোরগটা কিন্তু অনেক ঝগড়া করতেছে, অনেক শক্তি করে কিন্তু ঠুকর দিচ্ছে, কিন্তু গ্লাসটা কিছু হচ্ছে না। এরকম যত বড় পাখি এসে আপনার জানালায় যতই ঝগড়া করুক না কেন, আপনারা কিন্তু ভয় পাবেন না যে আমাদের গ্লাসটা কি ভেঙেই যায় নাকি, এই ধরনের কোনো চিন্তা নেই, যার কারণে আপনাদেরকে এরকম দেখানো। আর দেখেন, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। আমাদেরকে দিয়ে কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন, এই কাই কোম্পানি অ্যালুমিনিয়াম সিলভার কালার ব্যবহার করেছি, navy blue marker glass 6 mm Nasir glass ব্যবহার করেছি। আর বিশেষ করে আরেকটা সুখবর, যেমন নাসির গ্লাস আপনারা সকলেই চেনেন, নাসির থাই অ্যালুমিনিয়াম কিন্তু বাংলাদেশে আসতেছে। আপনারা নাসির থাই এবং নাসির গ্লাস দিয়ে কিন্তু কাজ করাইতে পারবেন। পরবর্তীতে যে কোনো কোম্পানি মাল।